তো নমস্কার বন্ধুরা, মাধ্যমিক ইতিহাসে এই সিরিজে আপনাদের সকলকে স্বাগত। তো এই চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির বেল আইকনটি অন রাখবেন, যাতে চ্যানেলটিতে আসা মাত্র যে কোনো যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকে আমাদের এই অধ্যায়ের অর্থাৎ চার দশমিক তিনের লাস্ট ভিডিও, এই ভিডিওতে আমরা আলোচনা করব গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। জিনিসটি কি আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ঔপনিবেশিক সমাজের যে সমালোচনা সেটা সম্পর্কেও আলোচনা করব। আচ্ছা, তো এই যে গগনেন্দ্রনাথ ঠাকুর, তিনি কে ছিলেন সবার আগে আমাদের জানতে হবে। তো এই গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, আগে যে আমরা ভারত মাতা পড়লাম সেটা কী করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, তারই বড়দা, তারই জ্যেষ্ঠ ভ্রাতা বলা যেতে পারে বা বড় দাদা বলা যেতে পারে গগনেন্দ্রনাথ ঠাকুর একটা ব্যঙ্গচিত্র করেছিলেন। কি এর মধ্যে একটা সহজাত আকর্ষণ ছিল। তবে গগনেন্দ্রনাথ ঠাকুর সাধারণ চিত্রশিল্পী হিসেবে নন, তিনি ব্যঙ্গাত্মক চিত্র এঁকেছিলেন। হুম তো তার চিত্রজীবনে নানা রকম পরীক্ষা নিরীক্ষায় কেটেছে। ইউরোপীয় পদ্ধতির জল রঙেও তার বিশেষ দক্ষতা ছিল। প্রথম দিকে তিনি বাস্তবধর্মী চিত্র মানে চিত্র রীতির ওপর তিনি চর্চা করেছিলেন। তো রবীন্দ্রনাথের এই জীবন স্মৃতি গ্রন্থের ছবিগুলো তারই আঁকা, কিন্তু কার আঁকা? গগনেন্দ্রনাথ ঠাকুরের। তো তবে ব্যঙ্গচিত্রকার হিসেবে তার জুড়ি মেলা ভার। হুম তার মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হচ্ছে যেমন তিনটি খণ্ডে প্রকাশিত, যেমন হচ্ছে অদ্ভুত লোক, বিরূপ বজ্র আর হচ্ছে নবহুল্লোর। এছাড়াও উল্লেখযোগ্য ছিল হচ্ছে জাতাসুর, পরাভূতের কাকলি, বিদ্যার কারখানা প্রভৃতি। তো প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকায় তার ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হয়। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র অঙ্কনের মূল কিছু উদ্দেশ্য ছিল। প্রথম উদ্দেশ্য কী ছিল? প্রথম উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের নির্মম শোষণ, অকথ্য অত্যাচার ও নিপীড়নের বিষয়টিকে ব্যঙ্গচিত্রের মাধ্যমে সর্বসাধারণের সামনে তুলে ধরা। অর্থাৎ তাদের যে নির্মম অত্যাচার হতো এগুলোকে সবার সামনে ব্যঙ্গচিত্রের মাধ্যমে তুলে ধরা, কোনো ভায়োলেন্স না, ব্যঙ্গচিত্র জাস্ট। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে ভারতীয় সমাজে জাতপাত এবং বর্ণ বৈষম্যের তীব্র নিন্দা করেন। এই যে ভারতীয় সমাজের যে একটা জাতপাত ছিল, বর্ণ বৈষম্য ছিল, এগুলো নিয়েও তিনি তীব্র নিন্দা করেন। তিন নম্বর কি ছিল? তিন নম্বর ছিল হচ্ছে ভারতীয়দের পাশাপাশি বাবু সম্প্রদায়ের যে বাবু সম্প্রদায়ের যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা, সেটাকে কিন্তু তিনি বেশ নিন্দার চোখে দেখেন এবং তার প্রেক্ষাপটে তিনি কিন্তু ব্যঙ্গাত্মক চিত্রও অঙ্কন করেছিলেন। চার নম্বর কি?
এই যে সর্বোপরি ব্যঙ্গচিত্রের মাধ্যমে ভারতের যুব সমাজকে তথা ভারতবাসীকে তিনি জাতীয়তাবোধে উজ্জীবিত করার চেষ্টা করেন। অর্থাৎ তিনি চেষ্টা করেন যে ভারতীয়দের কীভাবে একত্রীকরণ করা যায়, ভারতীয়দের যে জেগে ওঠানো, যে জাগো ভারতবাসী জাগো, তার ছবির মাধ্যমে কিন্তু এই মেসেজগুলোই তিনি দিতে চেয়েছিলেন। গগনেন্দ্রনাথ ঠাকুর তার এই ব্যঙ্গচিত্রতে যেমন বিদেশি শাসকদের কটাক্ষ করেছেন, তেমনি একই রকমভাবে কিন্তু দেশীয় নেতাদেরও সমালোচনা করেছেন। এমনকি তার পিতৃব্য রবীন্দ্রনাথ ঠাকুরও এর থেকে বাদ যায়নি। খুব ইন্টারেস্টিং জিনিস এটা। তো এছাড়াও তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর আবিষ্কার, প্রফুল্লচন্দ্র রায়ের গবেষণা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম বিমান চড়া, এছাড়াও রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের মন্ত্রিত্ব গ্রহণ, দেশবন্ধু চিত্তরঞ্জনের স্কুল কলেজ ত্যাগের ডাক, এমনকি স্যার আশুতোষকে নিয়েও তার কার্টুনগুলো কিন্তু এঁকেছিলেন তিনি, যা ভারতের ইতিহাসের এক অমূল্য দলিল। এগুলো যদি কখনো পাও দেখো, ছবির মাধ্যমেই তুমি অনেক কিছুই বুঝতে পারবে। তার হাতে ধরে শুধুমাত্র বাংলা নয়, তবে ভারতের ব্যঙ্গচিত্রের মর্যাদাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। যে তিনি যে সারা বাংলার গর্ব করেছে, মানে বা সারা বাংলার যে তার আঁকার মাধ্যমে মানে প্রাউড ফিল করেন বা গর্বিত ভাব করেন তা না, সারা ভারতে তিনি তিনি ভারতের নাম উজ্জ্বল করেছিলেন। এই কারণেই তাকে আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনকও বলা হয়। কাকে? গগনেন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে। তো ক্লাসটি কেমন লাগলো সবাই জানিও। তো অবশেষে thank you, thank you so much. আবার দেখা হবে পরবর্তী সেশনে সকলের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you.